বলো গুড মর্নিং, আমি সকাল সকাল উঠে পড়েছি। বলো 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 গুড মর্নিং বলে দাও। বলবে না? বলে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দুষ্টুমি করবো বলে, মাকে কাজ করতে দেব না। হ্যাঁ বলো গুড মর্নিং বলো, তাহলে কোলে নেবো বলো। সকালবেলা উঠে যখন প্যাঁ প্যাঁ করবে, আসো, আর কাজ করতে দেবে না গো আমাকে, আর কাজ করতে দেবে না।
দেখেছো তো গুবলু সোনা সাত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আমাকে এবার কাজ বাজ কিচ্ছু করতে দেবে না। আমার সাথেই ঘুম থেকে উঠে পড়েছে, যখনই আমি ঘুম থেকে উঠেছি আর কি, মানে বাইরে বেরিয়েছি সবে মাত্র, তখনই ঘুম থেকে উঠে পড়েছে। কি করব তাই জন্য দেখো বড় টুলটা, আমাদের যে টুলটা আছে না, ঘর ঝুল টুল ঝাড়া হয়, ওই টুলটার ওপর বসিয়ে দিয়েছি। দিয়ে আমি ঘরের এই যে আলনাটা গুছিয়ে নিচ্ছি। এই রোজ তো আলনা গোছানো হয় না, ওই দুদিন একদিন পর পর গোছাই। আর জামা কাপড় যখন খুব বেশি কাচি তখন এক গাদা জামা কাপড় জড়ো হয়ে যায়, তখন আর কি গোছাই। কারণ আমার ওই যে গুবলু সোনা এসে ঘর থেকে জামা কাপড়গুলো টেনে টেনে সব আলনা থেকে ফেলে দেয়, আমার বড় ছেলেও তাই। দিয়ে রোজ রোজ আমার আলনাটা গোছানো হয় না, এটা কিন্তু সত্যি কথাই বললাম, আমি কিন্তু রোজ রোজ আলনাটা গোছাতে পারি না। এই আজকে গোছালাম, আবার কাল বাদ পরশু দিন গোছাবো। আর আমার বড় ছেলে কালকে ওই যে ফ্ল্যাগ বানিয়েছিল, ইন্ডিয়ান ফ্ল্যাগ, তো তার জন্য ঘরে পিচবোর্ড, রং, তারপর এটা ওটা আর কি ছড়িয়ে একাকার করে ঘর দোর খুব নোংরা করেছে। আর গুবলু সোনাকে ঘরে দিয়ে এলাম ও দাদার কাছে, ও দাদা তো ঘুমোচ্ছে, স্কুল নেই আজকে। ওই যে স্বাধীনতা দিবস, ওই কালকের ভিডিও তো এটা, তো ওই যে স্বাধীনতা দিবস বলে স্কুল ছুটি আছে, স্কুল তো ছুটি থাকে না, স্কুলে প্রচুর প্রোগ্রাম হয়। তো উনি তো কোনো বছর স্কুলে যায় না, ইন্ডিপেন্ডেন্সের দিনকে যে স্কুলে যেতে হয়, পতাকা উত্তোলন দেখতে যেতে হয়, সেটা কোনো বছরই যায় না। কেন যায় না কতবার করে বললাম, সকালবেলা যা, ভোরবেলা স্কুলে স্কুল হয়, ছটার সময় স্কুল হয়, সাতটা আটটার দিকে পতাকা উত্তোলন হয়, কিন্তু কিছুতেই যাবে না। কোনো বছর ও কোনো দিন দেখতে পেলাম না যে ওই স্বাধীনতা দিবসের দিন স্কুলে যায়। আবার এমন ছেলে, বাড়ির সামনে একটা ক্লাব আছে, ক্লাবে কিন্তু পতাকা উত্তোলন হয়, সেটাও দেখতে যায় না। কি কে জানে, ঘর থেকে নড়তেই চায় না। বাড়ির সামনে পুজো হয়, একদম আমাদের বাড়ির সামনে পুজো হয়, বড় প্যান্ডেল হয়, কত সুন্দর পুজো হয়। পুজোর সময় ঘর ঘর থেকে বেরোবেই না, ঘরের মধ্যে বসে থাকবে ছোটোবেলা থেকে। এরকম হয়েছে কেন কে জানে, এরকম হলে রাস্তাঘাটে চলা মুশকিল হয়ে যাবে। এমনিতেই ছেলে, তারপরে আবার ওরকম লাজুকে হলে একদম কি করে চলবে বলো তো। তো স্কুলে না গিয়ে এখন কিন্তু পড়ে পড়ে ঘুমোচ্ছে। কালকে কয়েকটা কাগজের পতাকা করেছে, আগের বার কিন্তু করেছিল জানো তো, ছাদের উপর পতাকা উত্তোলন করেছিল, আমাদের ছাদের উপর ওই পাটকাঠি দিয়ে কি সুন্দর একটা পতাকা বানিয়েছিল, দিয়ে পতাকা উত্তোলন করেছিল। কিন্তু এবছর আর কোনো ন্যাকই নেই, ও পড়ে পড়ে ঘুমোচ্ছে। ওই ঘুম পেলে পরে আর কিছু চায় না, ওকে একটু বেলা ওর অবধি ঘুমাতে দাও, এই দশটা এগারোটা হলে তো আরও ভালো হয়, তাহলে ওর খুব ভালো হয়, ঘুমোতে পারলে আর কিছু চায় না। আর বিয়ের আগে যখন আমি স্কুলে যেতাম তখন পনেরোই আগস্টের দিন না ম্যামরা বলে আসতো যে সবুজ রঙের শাড়ি, তা না হলে অরেঞ্জ কালার, তা না হলে সাদা রঙের শাড়ি পরে আসবে। তো এই তিনটের মধ্যে কোনো কালারের শাড়ি আমার ছিল না, তার জন্য কোনো শাড়ি পরে যেতে পারতাম না, খুব কষ্ট হতো। তো পাড়ার একটা জেঠিমা আছে, ওনার একটা সবুজ রঙের শাড়ি ছিল, তো সেই শাড়িটা আমি পরে যেতাম পনেরোই আগস্টের সময়। মানে প্রত্যেকবার না, মনে হয় একবার না দুবার শাড়ি পরেছিলাম। আর আমাদের নাইন থেকেই শাড়ি ছিল, নাইন টেনেই শাড়ি আর কি। মানে এখনকার মেয়েদের দেখেছি চুড়িদার আছে, মানে স্কুলে যে যায় দেখি ড্রেসটা চুড়িদার আছে, শাড়ি কিন্তু দেখতে পায় না। কিন্তু আমাদের বেলায় ছিল নাইন থেকেই শাড়ি, মানে শাড়ি পরে যেতে হতো। আর সাদা রঙের ড্রেস যেটা, সেটা শুধুমাত্র ওই শাড়ি শিক্ষার দিনকেই পরতে হতো। আর শাড়ি শিক্ষার ক্লাসটা তো হতো সপ্তাহে দুদিন, ওই দুদিন পরে যেতাম। আর তাছাড়া প্রত্যেক দিন শাড়ি পরে যেতাম। ওই জন্য শাড়ি পরাটা শিখেছিলাম, যেহেতু আমাদের স্কুলে শাড়ি পরানো ছিল। আর খুব সুন্দর শাড়ি পরতে পারতাম, সত্যি তাই আমি শাড়ি পরতে পারি, আমাকে শাড়ি কাউকে পরিয়ে দিতে হয় না, বরং আমি সবাইকে শাড়ি পরিয়ে দিই। শাড়িটা পরা শিখেছি, নিজে নিজেই শিখেছি, কিন্তু আমাকে কেউ শিখিয়ে দেয়নি। খুব যখন ছোটো ছিলাম তখন পাড়ার কাকিমা জেঠিমারা পরিয়ে দিত ওই সরস্বতী পুজোর দিনকে। খুব শাড়ি পরার ধুমও ছিল, শাড়ি পরতে খুব ভালোবাসতাম। তো যাই হোক, আমরা কিন্তু ভোরবেলা ঘুম থেকে উঠে পড়তাম, উঠে পনেরোই আগস্টের দিনকে শাড়ি পরে ফুল নিয়ে স্কুলে যেতাম। তারপর ম্যাম আবার পতাকা নিয়ে আর কি লাইন করে মেয়েদেরকে পুরো একদম আমাদের বাজার থেকে একদম আর কি ঘুরতো আর কি, বাজার পুরো বাজার দিয়ে কলেজের মাঠ টাট এসব দিয়ে আর কি পুরো প্যারেড হতো আর কি, পুরো মেয়েদেরকে নিয়ে ঘোরাতো। তো আমাদের বড় ছেলে স্কুলেও হয়, সব কিছুই হয়, প্রচুর প্রোগ্রাম হয় ওদের প্রচুর। তো কিন্তু আমার বড় ছেলে যেতে চায় না, এটা হচ্ছে মেন সমস্যা। আবার স্কুলে যখন স্পোর্টস হয় তখন নাম দিতে চায় না, নাম দিলেও না ভালো খেলতেও পারে না। মানে এক একটা বাচ্চার কিন্তু এক একটা দিকে গুণ থাকে, এক একজন যেমন ফুটবল খেলতে পছন্দ করে, এক একটা বাচ্চা ক্রিকেট খেলতে পছন্দ করে, এক একটা আবার র্যাকেট খেলতে পছন্দ করে। আমার বড় ছেলে মানে কোনো একটা ইচ্ছা বা আগ্রহ নেই, এটা আমি দেখেছি, কোনো জিনিসেই কোনো আগ্রহ নেই। ওই দুদিনকার মতন কিনে দিই, খেলা করে দিই, তারপরে আবার যাকে তাই ওই র্যাকেট আছে ঘরে, ওই র্যাকেট নিয়ে খেলা করে, দিয়ে আবার ওই মানে ভেঙে ফেলে দেয়। কোনো যত্ন নেই জিনিসের, কোনো জিনিসের যত্ন নেই। ওই যে বলছিলাম না যে ফুটবল কিনে দেবো, ফুটবল কিনে দেবো, ফুটবলটা নিয়ে কি করবে জানো? ফুটবল নিয়ে যে ঘরের দেওয়ালে মেরে মেরে খেলা করবে। তাই জন্য ওর বাবা মানা করেছে ফুটবল ওকে কিনে দেবো না, কারণ ও যদি মাঠে না যায়, বাড়ির সামনে মাঠ, একদম বাড়ির সামনে, দোকানের সামনেই বড় মাঠ, ওই মাঠে কত ছেলেরা খেলা করে, কিন্তু ও কিছুতেই ঘর থেকে বেরোবে না, ওই বাড়ির ভেতরেই খেলবে। যে র্যাকেট খেলে ওটাও কিন্তু বাড়িতে, আবার ঘরের ভিতরেও খেলে, আবার ছাদের উপরে খেলে। মানে ছাদে খেলা যায় বলো তো, র্যাকেট খেললে ক কতবার যে নিচে পড়ে, সে বারবার নিচে আনতে যাবে আর বারবার খেলবে এরকম। সেই জন্য না ওকে ফুটবলটা কিনে দিইনি। ওই ফুটবল কিনলে দেওয়ালে জোরে জোরে যদি মারে না, টাইলসগুলো ফেটে যাবে। আর তাছাড়া ফুটবলটা কি ঘরে খেলার জিনিস, তোমরাই বলো। তো তার জন্য ওর বাবা মানা করেছে যে ফুটবল কিনে দেবো না, যেদিন ও মাঠে যেতে পারবে সেই দিনকে কিনে দেবো। আর ক্যারামটা খেলতে পছন্দ করে, ক্যারামটা কিনে দেবো ভেবেছিলাম, কিন্তু এই সামনে এখন এক্সাম আসবে, এই যে হাফ ইয়ারলি এক্সাম হবে কিছুদিন পর, তার জন্য ক্যারামটা এখন কিনে দেবো না, পরীক্ষাটা হয়ে যাক, তা না হলে ক্যারাম নিয়ে পড়ে থাকবে আর পড়াশোনা করবে না, ওই ক্যারাম নিয়ে খেলবে বারবার। আর এমনিতেও ওদের স্কুলে ক্যারামটা শেখাচ্ছে দেখছি এখন, ক্যারাম তারপরে র্যাকেট এগুলো সব শেখায়।
তো যাই হোক, এখন ও স্কুলেই কিছুটা শিখুক, তারপরে আবার কম্পিউটারে ওকে ভর্তি করিয়ে দেবো ভাবছি। বাড়িতে কম্পিউটারটা কি করেছে জানি না, ও খারাপ করে ফেলেছে, কম্পিউটারটা ঠিক করতে হবে, আর ওকে একটা কম্পিউটার স্কুলে ভর্তি করিয়ে দেবো। কিন্তু যাওয়া হচ্ছে না সময়ের অভাবে। সামনে আমাদের বাজারের ভিতরে আর কি একজন শেখায় একটা ছেলে, তো ওখানে আর কি ওকে ভর্তি করে দেবো ভাবছি, কিন্তু যাওয়া হচ্ছে না। তো যাই হোক, তারপরে যে ওপরের কাজ কমপ্লিট করলাম, গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে আমিও চা খেলাম, বড় ছেলেও চা খেলো, খেয়ে নিচে এলাম। নিচে এসে তো মা ভাত বসিয়ে দিয়েছে। মা বললো যে আজকে নিরামিষ, বৃহস্পতিবার, আজকে মা বললো নিরামিষ হবে, তাহলে ইয়ে করো, একটা পেঁপে পেড়ে নিয়ে আসো গাছ থেকে। যে দেখো এটা আমাদের গাছ, আমাদের শুধু এই একটা গাছ না, পেঁপে গাছ কিন্তু এখন অনেক আছে। সামনে উঠোনের সামনে আছে দুটো, আর আমাদের আর একটা জায়গা আছে, ওখানে আছে অনেকগুলো পেঁপে গাছ, ওখানে প্রচুর পেঁপে গাছ লাগানো আছে। তো এই যে একটা পেঁপে এখান থেকে পেরে নিলাম, তবুও পারতে পারলাম না, লগায় যে একটা জাল লাগানো আছে ওই জালেতে ধরতে পারলাম না, সেই নর্দমার মধ্যে পড়েই গেল নিচে, নর্দমায় পড়েনি। এই পেঁপেটা না কিসে দেবো বলো তো, আমার শ্বশুরমশাই পেঁপে খেতে পছন্দ করে, তো যে কোনো তরকারি করলে পেঁপেটা দিয়ে দিই। আর আজকে আবার থোড় আছে একটা, থোড় রান্না করবো, তো থোড়ের মধ্যে একটু পেঁপে দিলে থোড়টা একটু নরম হয়, থোড়টা ডালনা করব। অনেক সময় আমরা থোড় কিন্তু ভাজা করি, আমার কিন্তু থোড় ভাজাটা ভীষণ ফেভারিট, খুব ভালো লাগে। থোড়ের ডালনা থেকে আমার থোড় ভাজাটা বেশি খেতে ভালো লাগে। তো থোড়টা আজকে ডালনাই করবো ছোলা দিয়ে আর পেঁপে দিয়ে, তাই জন্যই পেঁপেটা পারলাম আর কি। আর এই যে দেখো থোড়টা, থোড়টা না শুকিয়ে গেছে, কেন বলো তো? থোড়টা এনেছিল জেঠু কালকে, পাঠিয়ে দিয়েছিল সকালবেলা, কাল তো আর রান্না করিনি, আর কালকে ধরো সকালে পাঠিয়েছে, কালকের পাড়া নয় পরশু দিনকার পাড়া ছিল, সেই জন্য থোড়টা কেমন একটু শুকিয়ে গেছে, কিন্তু ভালো থোড়টা। তো মা আবার গোল গোল করে কেটে রেখেছে, ওই যে সুতোগুলো তো থাকে আঙুলে জড়িয়ে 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 কাটতে হয়, তো সেইভাবে কেটে রেখেছে। আর আমি জিরি জিরি করে কেটে একটু নুন মাখিয়ে রেখে দেবো, নুন মাখিয়ে না রাখলে আবার থোড় নরম হয় না, পুরো ক্যাচক্যাচে করে। আর পুঁই শাকের মধ্যে একটু থোড় দিলে না খুব ভালো লাগে খেতে, থোড়টা খারাপ লাগে না, আমার ভালোই লাগে। তবে থোড়টা আমার ভাজা খেতে বেশি ভালো লাগে, ওই যে সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর একটু বেশি করে মিষ্টি দিয়ে পুরো ভাজা ভাজা জাস্ট ফাটাফাটি লাগে গরম গরম ভাতের সাথে। কিন্তু আবার থোড় ভাজাটা আবার বাড়িতে কেউ পছন্দ করে না, মানে আমি যেগুলো খেতে ভালোবাসি সেগুলো কেউ পছন্দ করে না, তো যাই হোক, তারপর এই যে থোড়গুলো কেটে নিচ্ছি, আর এদিকে ভাত তো হচ্ছে। তো এই যে দেখো থোড়ে একটু বেশি করে নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু বেশ ভালো করে চটকে নিচ্ছি, তা না হলে থোড়গুলো শক্তই হয়ে থাকবে। নুন দিয়ে একটু ভালো করে চটকে চটকে মেখে দিলে না, একটু খানিকক্ষণ পর রেখে দিলে একদম জল হয়ে যাবে আর থোড়টা পুরো নরম হয়ে যাবে। তারপরে যে বললাম পেঁপে দেবো, থোড়ের মধ্যে একটু পেঁপে দিলে নরম হয়। আমার মা থোড় রান্না করতো কি সুন্দর হতো, মায়ের মতো রান্না করতেই পারি না থোড়টা, এত সুন্দর করতো, কি সুন্দর পেঁপে দিয়ে আলু দিয়ে এত সুন্দর টেস্টি করতো থোড়টা, আমার মনে আছে, কিন্তু মায়ের মতন অত সুন্দর টেস্ট আনতে পারি না। আর একটু ছোলা দেবো, থোড়ের মধ্যে ছোলা দিলেও কিন্তু ভালো লাগে। আবার বড়ি ভাজা, তারপরে কলাইয়ের ডাল ভাজা দিলে ভালো লাগে। কলাইয়ের ডাল ভাজা আমার ভালো লাগে না, তবে বড়ি ভাজাটা দিলে ভালো লাগে। আমি ভাবলাম বড়ি না দিয়ে আজকে ছোলাই দিই, কেমন লাগে দেখি। আর আলু দিয়েছি, আর মা আবার পেঁপেটা একটু জিরি জিরি করে কেটে ফেলেছে, বড় বড় ডুমো ডুমো করে দিলেও গলে যায়, তো মা জিরি জিরি করে কেটে ফেলেছে। তো যাই হোক, অসুবিধা নেই। আর মশলা ওই আদা জিরে বাটা, এটা তো কোনো রসুন টসুন দেওয়া যাবে না, নিরামিষ একদম। আর একটু ঘি আর গরম মশলা নামানোর সময় দিয়ে দেবো, তাহলে একটু সুন্দর সেন্ট হবে আর খেতে খুব ভালো হবে। আর থোড় নাকি বলে যাদের প্রেশার বেশি, মানে বিপি হাই, তাদের নাকি খাওয়া ভালো বলে। তো আমার শ্বশুরমশাই কী করতো জানো, থোড় না আগে কাঁচা থোড় ছেঁচে রসটা খেত, বলে নাকি প্রেশার নাকি লো হয়, জানি না আমি, তবে বলে শুনেছি, খাই দেখেছি, সেই জন্য বললাম তোমাদের। তো তারপর এই দেখো থোড়টা হয়ে গেছে, নামানোর সময় একটু ঘি দিয়ে দিলাম। আর ঘি দিয়ে আমি বেশিক্ষণ নাড়ি না, মানে ঘি দিয়েই আর কি একটু নাড়াচাড়া করেই নামিয়ে দিতে হবে। যাই হোক, থোড়টা তো নামিয়ে দিলাম। থোড়টা দেখে তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও তো যে ভালো হয়েছে বলে মনে হচ্ছে নাকি ভালো হয়নি। তো যাই হোক, তারপর এই যে দেখো লম্বা লম্বা করে একটা আলু দিয়েছি, একটু বেসনের তরকারি করব, সরি বেসনের বড়ার তরকারি করব। বেসনের বড়াগুলো ভাজা হয়ে গেছে, ওটা আর ভিডিও করিনি। এই যে দেখো বেসনের বড়ার তরকারি করছি। বেসনের বড়ার তরকারি আমার একজন সাবস্ক্রাইবার বোন খেতে ভালোবাসে, নামটা বলি নন্দিতা শিকদার, খুব পছন্দ করে, বারবার বলে বড়ার তরকারি আমার খুব ভালো লাগে। আর একটা কথা তোমাদের বলতে চাই, শোনো ভালো করে তোমরা। একজন আমাকে খারাপ কমেন্ট করেছে যে তুমি বেশি বেশি ন্যাকামো করো, তো তাকে রিপ্লাই করেছে শিবানী মণ্ডল। তো তোমাদের একটা কথাই বলতে চাই, আমাকে খারাপ কমেন্ট করেছে তো ঠিক আছে, কিন্তু তোমরা তাদেরকে রিপ্লাই করো না, কারণ তোমাদের খারাপভাবে একটা কথা বলেছে, আমি দেখলাম কমেন্টটা পড়লাম, যে তাতে তোর কি, এরমভাবে খারাপ তোমাদের মানে তোমাকে খারাপ বলেছে, সেজন্য আমার কিন্তু খারাপ লাগছে। তাই জন্য খারাপ আমাকে কমেন্ট করুক, মানে যে খারাপ ভাবে তার ভাবনা চিন্তা তার খারাপই, তাকে তো আর ভালো করতে পারবে না। তাই জন্য তোমরা তাদেরকে কিছু বলো না, যে যেভাবে কমেন্ট করছে দেখে যাও, শুনে যাও, ব্যাস, আর কিছু করো না। তাহলে কিন্তু তোমাদেরকে খারাপ কথা শুনতে হবে। দেখলে তো তোমরা তাকে রিপ্লাই করে, তোমরা যে রিপ্লাইটা করেছো তাহলে কি ভালো কিছু পেয়েছো? তাকে বদলাতে তুমি পারবে না। সেই জন্য তোমাদের একটা কথাই বলি, খারাপ কমেন্টগুলোকে ইগনোর করো। আমি আগে ভাবতাম যে ইস খারাপ কমেন্ট করলো, কিন্তু এখন আর ভাবি না, ওগুলো পুরো ইগনোর করি, একেবারে ইগনোর করি। যত ভাববে না ততটাই খারাপ লাগবে। এগুলো প্রথম প্রথম আমার হতো যে খারাপ কমেন্ট করলো, সারাদিন সেই একটা কমেন্ট নিয়ে পড়ে থাকতাম যে আমি কি করলাম যে আমাকে এতটাই খারাপ কমেন্ট করলো। দেখো আমার না, আমার একটা মানে স্বভাব আছে ছোটোবেলার থেকেই, মানে ছোটোবেলা থেকে বলা ভুল, আমার একটা স্বভাব আছে, সেটা হলো যে একটু বাচ্চামো করা আর কি। আমার বড় বলে যে তোমার বড় ছেলে আর তুমি মনে হয় যেন দুই ভাই বোন। মা কালী বলছে, আমার আমার বরমশাই বলে যে তোমাদের দেখে মনে হয় না যে তোমার তোমরা মা ছেলে, শুধু দেখে মনে হয় ভাই বোন, এতটাই আমরা মারপিট করি, কাড়াকুড়ি করে খাই, এরকম টাইপের। তো আমি আর কি যেটুকুনি করি সেটুকুনি আমার রিয়েল, একদম মনের থেকে করি, কোনো ন্যাকামোই করি না আমি। তবুও তোমাদের যেটা মনে হয় সেটা তোমরা ভাবতে থাকো। তবু শিবানী তোমাকে আমি বলি যে কখনো এরকম কমেন্টের কাউকে রিপ্লাই দিও না। তোমাদের দিদিভাইকে খারাপ যে যাই বলুক বলুক, তাতে বলতে দাও। কারো কিছু কমেন্টে তোমাদের দিদিভাই কি খারাপ হয়ে যাচ্ছে? হচ্ছে না, তাহলে তোমরা কমেন্টে কাউকে রিপ্লাই দিও না। ব্যাস, এই কথাটাই তোমাদের বলার ছিল। তোমরা যেমন আমাকে খুব ভালোবাসো, আমিও কিন্তু তোমাদের ভীষণ ভালোবাসি। আমি কালকে দেখলাম কমেন্টগুলো, দেখে আমার খুব খারাপ লাগলো। তো যাই হোক, কি আর বলবো। তো নিচের কাজ তো কমপ্লিট করলাম। আর কি হয়েছে দেখো, কলাইয়ের ডাল হবে, আবার মুসুর ডালও হবে। কারণ আমার বর, আমার বড় ছেলে, ছোটো ছেলে কেউ তো কলাইয়ের ডাল খাবে না, আমার শ্বশুর মশাই কলাইয়ের ডাল খাবে না, ঠান্ডার ধাত, কলাইয়ের ডাল খেলে অম্বলও হয়, ঠান্ডাও লাগে। সেই জন্য কলাইয়ের ডাল আমি একটু ভাতে দিয়ে দিয়েছিলাম। মুসুর ডাল করবো, আবার কলাইয়ের ডাল প্রেশার কুকারে কত করবো, সেই জন্য কলাইয়ের ডাল ভাতে দিয়েছিলাম কোটো করে, কিন্তু সেদ্ধ হয়নি, দুর্ভাগ্য। তো আবার প্রেশার কুকারে নিয়ে গিয়ে আমাকে সেই নিচের গ্যাসে বসিয়ে দিলাম, মায়ের গ্যাসে আর কি, নিচের গ্যাসে বসিয়ে দিয়ে আবার উপরে এসে যে মুসুর ডালটা বসালাম প্রেশার কুকারে, ওই সিদ্ধ সিদ্ধই আর কি বসিয়ে দিলাম। আবার এদিকে দেরি হয়ে যাচ্ছে, গুবলু সোনাকে খাওয়াবো, ডালটা হবে তবে তো খাওয়াতে পারবো, তাই না? আর ওদিকে নিচে বাসন কোসন ধুতে ধুতে অনেক দেরি হয়ে গেছে, নিচে ডালটা বসিয়ে উপরে ডালটা বসিয়ে দিলাম। আর এই যে দেখো আমার ছেলে, এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগগুলো কি সুন্দর করে সাজিয়েছে দেখো, বেশ ভালো লাগছে। তা আবার রেখেছে দেখো ঘড়ির সামনে, আমি ঘড়ি দেখতে পাচ্ছি না, এটাও ওই বানিয়েছে, মানে সকালে বানালো আজকে। আর ওই যে দুটো পতাকা দেখছো, ওইগুলো কিন্তু বানায়নি, ওই দুটো আমাদের বাড়ির সামনে যে ক্লাব করে পতাকা উত্তোলন হয়েছে ওখান থেকে আর কি দিয়েছে। আর এক তরকারি না দু তরকারি রান্না করেছি তো, তাই জন্য তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। বাসন ধুয়ে নিয়েছি, আবার ডালটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েই আমি ছাদে চলে এলাম ছুটতে ছুটতে। আর আমার গুবলু সোনাকে চানটা করিয়ে দিয়ে ওর দাদার কাছে দিয়ে আসলাম। দিয়ে এখন আমি জামা কাপড়গুলো কাচবো, তারপর ওকে গিয়ে খাওয়াবো। ওদিকে ডালটা হয়ে যাবে আমার। আর জামা কাপড় রয়েছে অনেকগুলোই, জামা কাপড়গুলো না কাচলে হবে না, প্রচুর রোদের জোর দিয়েছে, জামা কাপড় কাচলে বেলা হলেও শুকিয়ে যাবে। আর মা আমাকে বলে, শাশুড়ি মা বলে যে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কেচে নিতে পারো না, মা ঠিকই বলে কথাটা, সকালবেলা কেচে নিলে সকালবেলা রোদ হোক বা না হোক হাওয়াতে শুকিয়ে যায়, এক একদিন বেলার সময় বৃষ্টি হয় না সেই জন্য। কিন্তু ওই যে সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় এক একদিন। আর সকালবেলা কাচলে না একটা মানে মাথায় টেনশান থাকে যে ওই যে ছেলেটা ঘুমোচ্ছে উঠে পড়বে কখন, আবার ছেলেটাকে খাওয়াবো। কাচতে গেলে তো তাড়াহুড়ো করে কাচা হয় না, এবার একটা নোংরা জিনিস পরিষ্কার করে কাচতে গেলে একটু সময় লাগে, ধীরে সুস্থে তো কাচবো, হুটোপাটা করে থুপথুপ করে কেচে দিয়ে ধুয়ে নিয়ে চলে আসলে তো হবে না। আর দুপুরবেলা কাচাকুচি করলে একটু ধীরে সুস্থে কাচাকুচি করতে পারি। তো জামা কাপড়গুলো কেচে গুবলু সোনাকে খাওয়ালাম, দিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে যে আমরাও খেতে বসলাম।
বাপরে বাপ, ভাত টাত খেয়ে ভয়েস দিতে বসেছি। দেখো ভিডিও আজকে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য আমি ভাবলাম ভাত টাত খেয়ে ভয়েসটা দিয়ে দিই। কী অবস্থা দেখো, পুরো ঘেমে চান, মানে ভয়েস দেওয়া কমপ্লিট হয়নি। কটা বাজে দেখো, ঘড়ির সামনে রেখে দিয়েছি, কী করে বুঝবো। চারটে তেইশ বাজে আর ভয়েস দেওয়া কমপ্লিট হয়নি, পুরো ভিজে গেছি আমি। আমার বাসন ধুতে হবে, সাড়ে চারটে বাজতে চললো, তাই জন্য বাকিটা একটু পরে দেবো। বাবা একটু আগে বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এলাম, দেখো আবার রোদ উঠেছে, তাহলে কী বলবো, কিছু বলার নাই।
জামা কাপড়গুলো কাচছিলাম তখন কিরম রোদের জোর ছিল বলো তো, জামা কাপড়গুলো মেললাম, দিয়ে তারপর নিচে এসে আর কি মানে ভাত খেয়ে টেয়ে সবে বসেছি, ওমা ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। মানে ছুটতে ছুটতে গিয়েও আমি পুরো ভিজে গেলাম, জামা কাপড়গুলো তো ভিজেছেই। তো তুলে নিয়ে আসার পর আবার দেখছি কি রোদ উঠেছে। তো জামা কাপড়গুলো আর মেলিনি, আবার মেলবো, আবার যদি বৃষ্টি আসে আবার কে তুলতে যাবে, তো তার জন্য ঘরের এখানে ওখানে মেলে দিয়েছি। আর তারপরে ওদিকে আমার ভয়েস তো আধ কমপ্লিট হয়েছে। আমি ভাবলাম যে ভয়েসটা দিয়ে দিই, দুপুরবেলা ঘুমোই এক একদিন দশ থেকে পনেরো মিনিট মতন ঘুমোই, দিয়ে এডিট কমপ্লিট করি। এক একদিন হয়ে যায় তাড়াতাড়ি, আবার এক একদিন হয় না। যেদিন বড় হয়ে যায় ভিডিওটা সেদিনকে হয় না, আর যেদিনকে ছোটো থাকে সেদিনকে আবার কমপ্লিট হয়ে যায়। তখন এনার্জি থাকলে মানে ঘুম যদি চোখে না থাকে তাহলে ভয়েসটা দিয়ে দিই। আর দুপুরবেলা ভয়েস দিতে খুব কষ্ট হয়, ঘরটা খুব গরম থাকে প্রচণ্ড, আর বিকেলবেলা অতটা কষ্ট হয় না। তো বেশিরভাগ দিনই আমি বিকেলবেলা ভয়েসটা দিই। তো যাই হোক অর্ধেকটা কমপ্লিট করতে পারলাম, আর বাকিটা এই যে বাসন কুসন ধোবো, ছেলেটাকে ঘুম থেকে তোলাবো, খাওয়াবো, মায়ের কাছে নিচে দিয়ে আসবো, তারপরে ভয়েসটা কমপ্লিট করবো। তাহলে আমার বিকালের মধ্যে কমপ্লিট হয়ে গেলে সন্ধ্যেবেলা ভিডিওটা আমি দিতে পারবো তাড়াতাড়ি, কোনো দেরি হয়ে যাবে না। প্রত্যেক দিনই দেরি হয়ে যায়, যদিও আটটা বেজে যায় ভিডিও আপলোড করতে করতে। তো বাসন টাসন ধুলাম, তারপরে যেসব কাজ ছিল করলাম, ভয়েসটা দিলাম, গুবলু সোনাকে খাওয়ালাম। তারপরে এই যে সন্ধে হয়ে গেছে, দিয়ে সন্ধেটা দিয়ে দিচ্ছি। আবার গুবলু সোনাকে নিচে আনতে যাব, সন্ধে হয়ে যাবে, তারপরে আমি ভিডিও আপলোড করি। ভিডিও আপলোড করার পর নিচে গুবলু সোনাকে নিয়ে আসি, খাওয়াই। এক একদিন আবার মায়ের কাছে এটা ওটা খায়, তো মুড়ি খায়, তারপরে এটা ওটা খায়, বিস্কিট খায়, চা থাকে চাল ভাজা খায়, এটা ওটা নিয়ে আসে। আবার ওই বড় জেঠু মানে বড় দাদু নিয়ে আসে ওর জন্য সন্ধেবেলা, তো ওটা ওটা খায় না, দিয়ে দুধ খেতে চায় না, পেটটা ভরা থাকে, কত কত পেট, কত কী খাবে বলো তো। তো যাই হোক, তারপর রাত্রেবেলা আজকে আলু চচ্চড়ি করলাম একটু, আমার বর বললো আমি মুড়ি খাবো, তো আলু চচ্চড়ি করলাম সেই জন্য। আর আমাদের জল দেওয়া ভাত ছিল সকালের, ওই জল ঢালা ভাতই আর আমরা খেলাম, আমি আমার বড় ছেলে দুজনা খেলাম। আর আবার হঠাৎ করে আবার আমার শাশুড়ি মায়ের সন্ধ্যেবেলা দেখি জ্বর এসে গেছে, সন্ধ্যেবেলা না মানে দুপুরবেলা জ্বর এসেছে। তো নিচে গিয়ে দেখলাম মা জ্বরের ওষুধ নিয়ে এসেছে, জ্বর এসেছে বললো। তো মা রাত্রে পিঠে ভাত খাবে না, মা মুড়ি খেলো আর আমরা আমরা দুজনেই আর কি পান্তা ভাত খেলাম, আর জেঠু খেয়েছে। তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে পাখির বাসাটা ছাড়িয়ে নিচ্ছি, মানে চুলটা আর কি, সারাদিনে তো চুল ছাড়ানোই হয় না, ওই যেদিনকে বিকেলবেলা রিলস করতে যাই সেদিনকে আর কি ছাড়ানো হয়। আজকে আর রিলস বানাইনি, বৃষ্টি পড়ছিল, বিকেলবেলা ছাদে যাইনি। তো যাই হোক, এই যে চুলটা ছাড়িয়ে নিচ্ছি, চুলটা ভাবছি পুজোর সময় কাটবো, তোমরা কি বলো? কেটে ছোটো ছোটো করে ফেলবো। আমার খুব অসুবিধা হচ্ছে চুল ছাড়ানো, চুল মানে যাচ্ছে তাই অবস্থা, অসহ্য লাগছে আমার, গরম লাগছে প্রচণ্ড ওই বড় বড় চুল নিয়ে। তাই ভাবছি একদম কেটে ছোট্ট ছোট্ট করে ফেলবো পুজোর সময়। কিন্তু আমার খুব শখ যে অনেক বড় চুল করবো, একদম পুরো হাঁটু ছাড়িয়ে চুল করব। আমার খুব ভালো লাগে বড় বড় চুল, কিন্তু খুব গরম লাগে না, অসহ্য লাগে। আবার প্রচণ্ড চুল পড়ছে, সারা ঘরময় চুলে ভর্তি হয়ে যাচ্ছে, আর চুলের ডগাটাও খুব ফেটেছে, তো চুল একটু কাটতেও হবে। তো ভিডিও আজকে অনেক রাত অবধি করে ফেললাম। চলো ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। প্রচুর ঘেমে গেছি, প্রচুর গরম। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.